হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা বঙ্গানুবাদ করব। সামনেই ডেসক্রিপটিভ এক্সাম, তার জন্য চাই random practice, তো এটা একটা প্র্যাকটিস ক্লাস। এই যে প্যাসেজটা দেখছো, এই যে বঙ্গানুবাদটা দেখছো, এটা একটা প্যাসেজ, কিন্তু আমি বোঝার সুবিধার জন্য লাইন আকারে লিখে এনেছি। তো দেখো, প্রথম লাইনটা দেখো, Hunger is one of the beneficent instinct. তো হাঙ্গারের ইংলিশ কি? ক্ষুধা। বেনিফিশিয়েন্ট মানে উপকারী, আর ইনস্টিংক্ট মানে হলো প্রবৃত্তি বা ইচ্ছে। তাহলে এটার পুরো লাইনটা কি হলো? ক্ষুধা অন্যতম একটি উপকারী প্রবৃত্তি। কেন বলছে এই কথাটা? দেখো, it is indeed, এটি প্রকৃতপক্ষে the very fire of life, মানে জীবনের একটা আগুন, underlying all impulses to labour, যা মানে আমাদের শক্তিকে, মানে আমাদের জীবনের সমস্ত কাজের একটা শক্তি যোগায়, মানে একটা চালিকা শক্তি যোগায়। অ্যান্ড এবং মুভিং ম্যান, এবং মানুষকে মুভ করায়, টু নোবেল অ্যাক্টিভিটিস, মানে ভালো কাজ করার জন্য, বাই it's ইনসিস্টেন্টস ডিম্যান্ড, তার যে একদম বিরামহীন যে ডিম্যান্ড, চাহিদা, তার জন্য। তাহলে গুছিয়ে লিখলে কি হবে লাইনটা? এটি প্রকৃতপক্ষে জীবনের স্ফুলিঙ্গ, যা সব কাজের চালিকা শক্তি এবং যার অত্যন্ত জরুরি চাহিদা পূরণের জন্যই মানুষ সৎ কাজের দিকে চালিত হয়। তারপরের লাইনটা দেখো, it is hunger, এটি হলো ক্ষুধা, which brings, যেটা নিয়ে আসে, কি নিয়ে আসে? The স্টালওয়ার্ট লেবারার্স, মানে পরিশ্রমী, মানে কি, together all the quarters and disciplines them into orderly band. তাহলে স্টারওয়ার্ট লেবারার্স মানে কি? মানে কঠোর পরিশ্রমী বা বিশাল পরিশ্রমী, আর ডিসিপ্লিনস মানে কি? শৃঙ্খলা পরায়ণ। তাহলে পুরো লাইনটা কি হলো? এই ক্ষুধাই জীবনের বহুমুখী সাহসী পরিশ্রমীদের একত্রিত করে এবং শৃঙ্খলা পরায়ণ গোষ্ঠীতে পরিণত হতে বাধ্য করে। তারপরের লাইনটা দেখো, Hunger sits at the loom and with unassuming power is weaving the wondrous fabric of cotton and silk.
তাহলে এটাতে কি বলেছে যে আনঅ্যাজিউমিং পাওয়ার মানে কি ধারণার অতীত ক্ষমতা, ওয়েভিং কি কি করে, ওয়েভিং করে মানে বিস্ময় করে, এই ওয়েভিং করে মানে সম্ভব, কি ওন্ডারাস মানে বিস্ময়কর, ফেব্রিক মানে ফেব্রিক মানে কি বস্ত্র, কিসের, অফ কটন অ্যান্ড সিল্ক মানে তন্তুজ বা রেশমের। তাহলে পুরো লাইনটা যদি আমি গুছিয়ে লিখি তাহলে কেমন হবে দেখো, যে ক্ষুধা আছে বলেই তাতে বসে, ওয়েভিং মানে হলো তোমার আচ্ছা লুম, ওই লুম বলে না আমরা হ্যান্ডলুম বলি, তো সেই রকমই এটা তাঁত, তাতে বসে ধারণাতীত ক্ষমতায় তন্তু এবং রেশমের বিস্ময়কর বস্ত্রবয়ন সম্ভব হয়। তারপরের লাইনটা দেখো, Hunger sits at the furnace and the plough goading the indolence of man into strenuous work. তাহলে ক্ষুধা ধাতু গলানো চুল্লিতে কাজ করতেও বাধ্য করে এবং নাঙ্গলে বসে মানুষের আলস্য ঝেড়ে ফেলে কঠোর পরিশ্রম করার কাজ তাড়িত করে। তারপরের লাইনটা দেখো, এটা শেষ লাইন। শেষ লাইনে কি লিখেছে দেখো, Necessity of food is the mother at work. Necessity মানে কি প্রয়োজনীয়তা, অফ ফুড খাদ্যের প্রয়োজনীয়তা, ইজ হয়, the mother at work সব কাজের মা, সব কাজের জননী। It is the grandmother, এটা হলো গ্র্যান্ড মা মানে মাতামহী, কিসের, অফ সিভিলাইজেশন সভ্যতার। তাহলে লাইনটা গুছিয়ে লিখলে কেমন লিখব, যে খাদ্যের প্রয়োজনীয়তা হলো সব কাজের জননী এবং সভ্যতার মাতামহী। তো এটি ছিল আজকের বঙ্গানুবাদ। তোমাদের কেমন লাগলো একবার জানাবে। তোমরা একবার প্লেলিস্টটা চেক করে নেবে, আমি ওখানে সমস্ত রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন, বঙ্গানুবাদ সব এক জায়গায় করে দিয়েছি। তাহলে পরীক্ষার আগে আর খুঁজতে হবে না, একটা জায়গাতে গেলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের কতগুলো দেখা হয়ে গেছে আর কতগুলো বাকি রয়েছে। তো এরকম প্র্যাকটিসের ক্লাস আরও আসবে। এমন ক্লাস করার জন্য সহজে শেখা চ্যানেলের সাথে থাকো, ফলো করো, নিজেরা প্র্যাকটিস করতে থাকো, সবসময় পজিটিভ থাকো। Thank you.